পৃথিবীতে মাত্র ৭ জন ব্যক্তি আছেন যারা একসঙ্গে নোবেল পুরস্কার, আমেরিকার প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড এবং কংগ্রেশনাল গোল্ড মেডেল পেয়েছেন। এই তালিকায় একজন ডক্টর মোহাম্মদ ইউনূস। ফরচুন ম্যাগাজিনের করা বিশ্বের ১২ জন শীর্ষ উদ্যোক্তার তালিকায় রয়েছে বিল গেটস বা স্টিভ জবসের মতো নাম। সেখানেও রয়েছেন বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস। জানলে হয়তো অবাক হবেন, জাপানের সিনিয়র হাই স্কুলের ইংরেজি টেক্সট বইতে ডক্টর ইউনূসকে নিয়ে একটা চ্যাপ্টার আছে। সব স্কুল ছাত্রছাত্রীরা ওনাকে চেনেন। প্রয়াত লেখক হুমায়ূন আহমেদ লিখেছিলেন, অধ্যাপক ইউনূস যখন নোবেল পুরস্কার পান তখন আমি নাটকের একটা ছোট্ট দল নিয়ে কাঠমান্ডুর হোটেল এভারেস্টে থাকি। হোটেলের লবিতে বসে চা খাচ্ছি, হঠাৎ আমার ইউনিটের একজন চেঁচাতে চেঁচাতে ছুটে এলো। সে বলছে, স্যার আমরা নোবেল পুরস্কার পেয়েছি, স্যার আমরা নোবেল পুরস্কার পেয়েছি। সে বলেনি অধ্যাপক ইউনূস নোবেল পুরস্কার পেয়েছেন, সে বলেছে আমরা পেয়েছি। অধ্যাপক ইউনূসের এই অর্জন হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের অর্জন। আমার মনে আছে, এই আনন্দ সংবাদ শোনার পর আমি শুটিং বাতিল করে উৎসবের আয়োজন করি। ১৯৪০ সালের ২৮শে জুন চট্টগ্রামের হাটহাজারী থানাধীন বধুয়া গ্রামে জন্মগ্রহণ করেছিলেন আজকের বিশ্ব নাগরিক ডক্টর মোহাম্মদ ইউনূস। বাবা হাজী দুলাল মিয়া সওদাগর ও মাতা সুফিয়া খাতুন। ১৯৫৫ সালে কিশোর ইউনূস কানাডার মন্ট্রিয়লে অনুষ্ঠিত বিশ্ব জাম্বুরিতে যোগদানের মাধ্যমে তার প্রতিভার স্বাক্ষর রেখেছিলেন মাত্র ১৫ বছর বয়সে। ওই বয়সে এশিয়া, ইউরোপ ও উত্তর আমেরিকা ভ্রমণের অনন্য এক অভিজ্ঞতা অর্জন করেন তিনি। ১৯৪৫ সালে গ্রামের প্রাইমারি স্কুল মহাজন ফকিরের স্কুলে শুরু হয় ডক্টর ইউনূসের লেখাপড়া। ১৯৪৭ সালে তাকে ভর্তি করা হয় চট্টগ্রামের খাতুনগঞ্জের লামাবাজার প্রাইমারি স্কুলে। প্রাইমারি পরীক্ষায় চট্টগ্রাম মিউনিসিপ্যালের মধ্যে তিনি প্রথম হন। বাবা চট্টগ্রাম মুসলিম হাই স্কুলে ভর্তি করাতে চাইলেও শিক্ষকদের পরামর্শে তাকে ভর্তি করানো হয় চট্টগ্রাম কলেজিয়েট স্কুলে। ১৯৫৫ সালে চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে ম্যাট্রিক পাশ করেন। ৩৯,০০০ ছেলেমেয়েদের মধ্যে ১৬তম স্থান অধিকার করেন। ম্যাট্রিক পাশের পর ভর্তি হন চট্টগ্রাম কলেজে। ইন্টারমিডিয়েট পাশের পর ১৯৫৭ সালে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে। ১৯৬১ সালে তিনি MA পাশ করেন। ১৯৬৫ সালে যুক্তরাষ্ট্রের ভেন্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ে PhD করতে দেশ ত্যাগ করেন। লেখাপড়া শেষ হলে কিছুদিন অধ্যাপক নুরুল ইসলাম ও রেহমান সোবহানের তত্ত্বাবধানে ব্যুরো অব ইকোনমিক্সে কাজ করেন। এর মধ্যেই প্রভাষক হিসেবে সরকারি চাকরি পান চট্টগ্রাম কলেজে। ১৯৬১ সালে তিনি এতে যোগ দেন। ১৯৭০ সালের দিকে PhD করার সময় টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেন। ১৯৭২ সালে জুন মাসে চাকরি ছেড়ে দেশে ফিরে আসেন। দেশে আসার পর অধ্যাপক নুরুল ইসলাম জোর করে তাকে পরিকল্পনা কমিশনে চাকরি দেন, কিন্তু মাস তিনেক পর তিনি চাকরি ছেড়ে দেন। এরপর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শুরু করেন শিক্ষকতা। ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্ববিদ্যালয়ের কাছে জনতা ব্যাংকের শাখায় গিয়ে ম্যানেজারকে বললেন সুফিয়াদের মতো দরিদ্র কর্মীদের ঋণ দেওয়ার জন্য। ম্যানেজার রাজি হলেন না। জামানত না থাকলে ঋণ দেওয়ার আইন নেই। অন্য একটি শাখায় গিয়েও একই কথা শুনলেন। এভাবে 6 মাস ঘুরে নিজে গ্রান্টার হয়ে জোবরা গ্রামে শুরু করলেন কাজ। টাকা ঋণ নিল জোবরা গ্রামের মানুষ, আবার পরিশোধ করল। ব্যাংক বলল এক গ্রামে হয়েছে, 2 গ্রামে হবে না। কেউ বললেন 5 গ্রামে হবে না। কিন্তু ডক্টর ইউনূস দমে যাওয়ার পাত্র নন। তিনি এই ঋণ কার্যক্রম আশেপাশের গ্রামেও শুরু করে দিলেন এবং সাফল্য পেলেন। জোবরা গ্রামের ক্ষুদ্র ঋণ থেকে ক্রমে ক্রমে 1983 সালে 1 অক্টোবর গ্রামীণ ব্যাংক নামে একটি আর্থিক প্রতিষ্ঠানের জন্ম হলো। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক নিয়ে গবেষণা হয়েছে পৃথিবীর যে কোনো প্রচলিত ব্যাংকের চেয়ে বেশি। গ্রামীণ ব্যাংক গড়ে তোলার মূল উদ্দেশ্য ছিল প্রান্তিক জনগোষ্ঠীকে সহজ শর্তে ঋণ দিয়ে সুদী মহাজনের খপ্পর থেকে বের করে এনে স্বাধীনভাবে তাদের সৃজনশীলতাকে কাজে লাগিয়ে স্বাবলম্বী করা। পৃথিবীর সবচেয়ে বেশি আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল শান্তি পুরস্কার পাওয়ার আগে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে আরও 60টি পুরস্কার লাভ করেছেন। কাজের স্বীকৃতিস্বরূপ নানা সম্মানে ভূষিত ইউনূসের খ্যাতি আজ আকাশ ছোঁয়া। এছাড়াও যুক্তরাষ্ট্রের 7টি কলেজ ও বিশ্ববিদ্যালয়, যুক্তরাজ্যের 2টি বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন দেশের 13টি সহ মোট 22টি বিশ্ববিদ্যালয়ের সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি লাভ করেন ডক্টর ইউনূস।